কি আমার কথা ভাবছিলে? হ্যাঁ, মনে পড়ে না বলো আমার কথা? হ্যাঁ হ্যাঁ, আজকে তো সারাদিনই কথা হয়নি তোমাদের সাথে। তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো আমাকে কিন্তু লিখে জানাবে।
হ্যাঁ হ্যাঁ গোপুসোনা, তোমার চিন্তা নেই, তোমার ভক্তরা তোমাকে কোথা থেকে কোথা থেকে দেখছে সব তোমাকে লিখে পাঠাবে। নাও তো এবার স্নান করে নাও, তাড়াতাড়ি স্নান করে নাও।
জানো মিমি, আজকে তো মামাম সকাল সকাল করতে যাবে। হ্যাঁ, ওর জন্য ওর জন্য তো আমাকে সকাল সকাল চান করে দিতে। হুম, বলো তো ভালো ছেলের মতো, লক্ষ্মী সোনার মতো যেন ঘরে চুপ করে থাকি, দুষ্টুমি যেন দুষ্টুমি যেন না করি। হ্যাঁ, আর আজকে ঠান্ডা ঠান্ডা জলে চান করছি। কি আরাম, কি আরাম। হ্যাঁ, সকাল সকাল ঠান্ডা জলে চান করলে অনেক আরাম হয়। হুম। ও বাবা, ভাই ঠান্ডা লাগছে মামাম, তাতে মুছিয়ে দাও আমাকে। হ্যাঁ।
এই তো গপু, তাড়াতাড়ি তো মুছিয়ে দিচ্ছি, নাও নাও মুছে নাও, তারপরে তো তোমার আবার জামা পরতে হবে। নাও এবার জামা পরে নাও তো দেখি লক্ষ্মী ছেলের মতো। আজকে কিন্তু কোনো দুষ্টুমি করবে না গপু, তোমাকে কিন্তু আজকে সাদা জামা পরাচ্ছি। একটুখানি যদি মাটি লাগে না তাহলেই কিন্তু নোংরা হয়ে যাবে, আর কিন্তু দাগ উঠবে না। লক্ষ্মী ছেলের মতো কিন্তু আমার কথা শুনবে, ঠিক আছে? নাও এবার জামাটা পরে নাও।
মিমি, ও মিমি, আমাকে আজকে কেমন লাগছে? সুন্দর লাগছে? হ্যাঁ।